রাজাকাটরা ব্যবসায়ী সমিতি তাদের 25তম বর্ষ উপলক্ষে পুরাতন পানপোস্তায় স্থানীয় বাসিন্দাদের চোখের সমস্যা সমাধানের জন্য 3রা জানুয়ারি একটি বিনামূল্যে চশমা বিতরণী অনুষ্ঠানের আয়োজন করেছিলেন এবং 4 জানুয়ারি সকাল 10টায় একটি রক্তদান শিবিরেরও আয়োজন করেছিলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রী তাপস মুখার্জি, শ্রী সন্তোষ কুমার দেব, শ্রী দীপঙ্কর সরকার, শ্রী অরুণ কুমার দে, শ্রী দেবাশিস দেব সহ অন্যান্যরা। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত।
এমন পর্যায়ে নিয়ে যাবে যার পশ্চিমবঙ্গের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। আজকে আপনাদের ট্যাগলাইনটা এত সুন্দর, আমি পড়ছিলাম আর ভাবছিলাম যে যত সুন্দরভাবে আপনার রক্তদান উৎসবকে মানুষের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, তা বোধহয় সম্পূর্ণ সফল হয়েছেন। কারণ ট্যাগলাইনই বলে দেয় যে আপনারা চেষ্টা করছেন মানুষের কাছে, মানুষের সাথে থাকবার জন্য। FT West Bengal, Federation of Traders Organisation of West Bengal, ছোট মাঝারি ব্যবসায়ীদের সংগঠন। বছরের বিভিন্ন সময় তারা ব্যবসায়ীদের ভালো মন্দ নিয়ে কাজ করে থাকেন, তাদেরকে সংগঠিত করে তাদের পাশে থাকবার চেষ্টা করেন। এবং এই ব্যবসা করবার পাশাপাশি আমরা নানা ধরনের সামাজিক দায়বদ্ধতা পালন করি।
আমাদের ঘোষকের বিশেষ অনুরোধে আজকের এই 25তম রাজাকাটরা ব্যবসায়ী সমিতির উদ্যোগে রক্তদান শিবিরে কিছু বলার জন্য অনুরোধ করেছে। প্রথমে শ্রদ্ধা জানাই আমার রাজাকাটরা ব্যবসায়ী সমিতির সভাপতি তথা বন্ধু শ্রী স্বপন কুমার দেব মশাই, ভাতৃপ্রতিম সম্পাদক শ্রী অরুণ কুমার দে এবং কনভেনার দেবাশিস দেব মশাই, তাপস কুমার মুখার্জি এবং সকল আমার রাজাকাটরা ব্যবসায়ী সমিতির সদস্যবৃন্দকে এবং আর দীপঙ্কর, হ্যাঁ সরি, দীপঙ্কর সরকার এবং সকল ব্যবসায়ী সম্প্রদায়, আমাদের রাজাকাটরা ব্যবসায়ী সমিতির সকল সদস্যকে আমি আমার শ্রদ্ধা এবং আমাদের সাধারণ সভ্যকে জানাই শ্রদ্ধা ও ধন্যবাদ।
ব্যবসায়ী সমিতির উদ্যোগে এবার 25 বছর পূর্তি হচ্ছে রক্তদান শিবিরের। এটা আমি এতই আপ্লুত হয়েছি যে নিজের সন্তানের মতন যেটা শুরু করেছিলাম, 2020 সালে আমার ছোট ভাইদের সঙ্গে নিয়ে আজকে আমি তাদের সঙ্গে মিলিত হতে পেরেছি।
আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। একেবারেই তাই, মানুষের সেবায় অঙ্গীকারবদ্ধ রাজাকাটরা ব্যবসায়ী সমিতি। আপনারা সকলে আমাদের সঙ্গে ছিলেন একেবারে প্রথম থেকে শেষ অবধি। আপনাদের সকলকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। আপনাদের সকলের পূর্ণ সহযোগিতা, বন্ধুত্বপূর্ণ সহযোগিতা, আপনাদের সকলের আলোকোজ্জ্বল উপস্থিতি, আপনাদের সকলের আন্তরিকতা রাজাকাটরা ব্যবসায়ী সমিতিকে বারবার এভাবেই সফলতার শীর্ষে পৌঁছে নিয়ে যাক। নমস্কার, ধন্যবাদ।
জীবনের তরে রক্তদাতা তৈরি হোক প্রতিটি ঘরে ঘরে। তাই তো আমরা স্লোগান তুলেছি, মহামানব নাইবা হলাম, করতে পারি মহান কাজ, আর একজনের প্রাণ বাঁচাতে দেব নিজের রক্ত আজ। সে কারণেই আজকে সর্বস্তরের মানুষ তারা এগিয়ে এসছেন রাজাকাটরা ব্যবসায়ী সমিতির 25 বছরের পূর্তির এই স্বেচ্ছা রক্তদানে। আপনারা জানেন আমাদের বঙ্গে 15 লক্ষ ইউনিট বছরে রক্তের প্রয়োজন, 10 লক্ষর কিছু বেশি কালেকশন হয়। প্রতিদিন আনুমানিক 4000 ইউনিট রক্ত দরকার পশ্চিম বাংলায়, কিন্তু সেই রক্ত জোগাড় হচ্ছে না। 87টি সরকারি ব্লাড ব্যাংক, 45টি বেসরকারি ব্লাড ব্যাংক, 16টা কেন্দ্রীয় সরকারের ব্লাড ব্যাংকে খুব কঠিন অবস্থা চলছে। আপনারা যারা রক্ত দেন, যারা সামাজিক জীবনের সঙ্গে যুক্ত, আপনারা জানেন দুর্গাপুজোর সময়, নির্বাচনের সময়, প্রাকৃতিক বিপর্যয়ের সময় এবং গ্রীষ্মকালে রক্তের সংকট হয়, কিন্তু এখন সারা বছর রক্ত সংকট। আপনি যদি আমায় প্রশ্ন করেন তাহলে এত রক্তদান শিবির হচ্ছে, কি হচ্ছে? পর্যাপ্ত রক্ত কালেকশন হচ্ছে না। আর দেখবেন যত কর্পোরেট হাউস, যত বড় বড় হসপিটাল বাইপাসের ওপর রয়েছে, তারা কেউ ব্লাড ব্যাংকের রক্ত নেবে না। তারা বলবে লোক নিয়ে আসুন তবে রক্ত পাবে। তাহলে আপনাদের কি দায়িত্ব? আপনাদের দায়িত্ব দালালের হাত শক্ত করবেন না। রক্তের যখন দরকার বাবার, রক্তের যখন দরকার মায়ের, রক্ত দরকার ছেলে মেয়ে বউয়ের, রক্ত দরকার বন্ধু, রক্ত দরকার প্রতিবেশী, তখন কোথায় রক্ত পাবেন? না খুঁজে নিজে গিয়ে রক্ত দেবেন। শরীর স্বাস্থ্য ঠিক থাকলেই রক্ত নেবে, দড়ি বেঁধে আপনার থেকে রক্ত নেবে না। আর রক্তটা যদি আপনি সঠিকভাবে বছরে 4 বার দিতে পারেন, শরীর স্বাস্থ্য ঠিক থাকে, ডাক্তারের অনুমতি নিয়ে, ক্যান্সারের হাত থেকে বাঁচতে, হার্টের রোগ থেকে বাঁচতে, কিডনির রোগ থেকে বাঁচতে, ফুসফুসের রোগ থেকে বাঁচতে কি দরকার? শরীরের রক্ত সঞ্চালনা। দেখবেন অনেক লোকের না এখন হাঁটু বসে গেছে, অনেকের দেখবেন শরীরের কোমর থেকে মাথা অব্দি ব্যথা, অনেকের দেখবেন সারা শরীরের দুর্বলতা। কেন? শরীরের মধ্যে হেমোগ্লোবিন যে পরিমাণ মতো থাকা উচিত আর যে পরিমাণ মতো সঞ্চালনার দরকার সেটা অনেক ক্ষেত্রে হচ্ছে না।
তাই প্রত্যেককে আমি বলবো, শরীর স্বাস্থ্য ঠিক থাকলে অবশ্যই রক্তটা দেবেন ডাক্তারের মত নিয়ে। আর ওজনটা 45 কিলো হলেই হবে। শরীরে 6.5 লিটার রক্ত রয়েছে আর 350 মিলিলিটার রক্ত ওই তো পাউচ। আর যদি রক্ত না দেন, আর রক্ত দিয়ে কি লাভ আছে? আরজিকর মেডিকেল কলেজও দিতে পারছে না, বলছে ডোনার নিয়ে আসুন। তার কারণটাই হচ্ছে সার্বিকভাবে রক্তদান এবং সেটা যাতে আমাদের যা চাহিদার সঙ্গে পূরণ হয় তা হচ্ছে না। তার ফলে কি হচ্ছে জানেন? আর বেশিরভাগ মানুষ ওই কাউন্টারে টাকা দিয়ে রক্ত কিনতে ব্যস্ত। কিন্তু এমন একটা অবস্থা দাঁড়িয়েছে, আপনি যদি রক্ত পাড়ায় বা ব্যবসায়ী সমিতির না হলো, আপনার গ্রামেগঞ্জে না হলো, আপনার দায়িত্ব হচ্ছে ব্লাড ব্যাংকে গিয়ে রক্ত দিয়ে আসা। যদি না দেন তাহলে দালালের হাত শক্ত করছেন। কিভাবে? কদিন আগে এবিপি আনন্দে দেখেছেন যে একটি দালাল তার পাল্লায় কিভাবে মানুষ হয়। তাদের সঙ্গে যারা সহ দোকানদার আছেন, যারা ওখানে কাজকর্ম করেন, আর এই কুলি ভাই যারা ঝাড়খণ্ড থেকে, বিহার থেকে, যারা হয়তো উত্তরপ্রদেশ থেকে, উড়িষ্যা থেকে এখানে এসে মাল বয়, এই যে পূর্ব ভারতের একটা সবচেয়ে বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান, যেখানে মাধ্যমে সারা পূর্ব ভারতে ছোটোখাটো সমস্ত জিনিস বন্টন হচ্ছে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। তাই আমি এই সমস্ত যারা ঘাম ঝরে পড়ছে, মাথায় বস্তা নিয়ে যাচ্ছে, লরিতে মাল লোড করছে, লরি থেকে মাল আনছে, এই যে কর্মী ভাইরা, এরাও কিন্তু আজকের এই স্বাভাবিকভাবে মানুষের যে দায়িত্ব রক্তদান, তাতে তারাও এখানে সামিল হয়েছে। আর কারা সামিল হয়েছে? যারা শহর কলকাতার বাইরে, ধরুন গ্রাম বাংলা থেকে এখানে জিনিস কিনতে আসে, তাদের একটা দোকান, তাদের ব্যবসাকে চালাবার জন্য রাজাকাটরা শরণাপন্ন হয়, সেই সমস্ত গ্রামগঞ্জ থেকেও যারা এসছে, আমি তাদেরও শুভেচ্ছা জানাই যে আপনারা এমনই একটা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত, যেখানে সামাজিক দায়িত্ববোধে আপনাদের সকলের সঙ্গে তারা একাত্মভাবে কাজ করছেন। সারা বিশ্ব জুড়ে আজ রক্তপাত। টেলিভিশন খুললেই, সংবাদপত্রের পাতা উল্টোলেই মানুষে মানুষে লড়াই, ধর্মে ধর্মে লড়াই, বর্ণে ভাষায় লড়াই, মন্দির মসজিদ গির্জার সামনে নিরীহ মানুষ আর জঙ্গি উন্মাদনার শিকার, রক্তাক্ত অবস্থায় নিথর দেহগুলো পড়ে রয়েছে। আমরা তো রক্তের হোলি চাই না, আমরা তো রক্তের স্নান চাই না, আমরা চাই সুস্থ মানুষ রক্ত দিয়ে অসুস্থ মানুষের জীবনকে বাঁচাবে। বিশ্ব জুড়ে আজ প্রতিবাদ, রক্তপাত নয় রক্তদান। আজকেও রাজাকাটরা ব্যবসায়ী সমিতির এই অঙ্গনে যারা রক্তদান করছে তারাও কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন, রক্তপাত নয় রক্তদান। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
মানুষের কাজে লাগছে। তাই আজকে এখানে শুনছিলাম যে 130 জন রক্ত দিয়েছে, ওটা তো কিছুক্ষণ পরে 150 জনে পৌঁছবে। তাহলে সেটা ইন্টু 4 জন, মানে 600 জন মানুষ আজকের এখান থেকে উপকৃত হবেন। তাদের যখন কার্ড দরকার পড়বে কোনো জায়গায়, কোনো অসুস্থ মানুষের, খালি রাজাকাটরা ব্যবসায়ী সমিতিরা এখানে রক্তদান করলে যে রক্ত পাচ্ছে তা তো নয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন আশেপাশের অঞ্চলগুলো রয়েছে, জানাশোনা রয়েছে, সেখান থেকে বহু মানুষের প্রতিনিয়ত রক্তের প্রয়োজন হয়। অ্যাক্সিডেন্ট হচ্ছে, অসুস্থ হচ্ছেন প্রতিনিয়ত। এবং আপনারা এটা জানেন যে রক্তটা যে দিচ্ছে সে কিন্তু জানেন আমি কাকে দিচ্ছি, এবং যে পাচ্ছে সেও জানেন আমি কার রক্ত পেলাম। তাই এটা একটা গুপ্তদান। আমি মনে করি মানুষ জীবনে অনেক কিছু দান করেন, প্রচুর জামা কাপড়, টাকা পয়সা, শীতকালে কম্বল দিচ্ছেন, মেয়ের বিয়ে দিচ্ছেন, অনেক দান করছেন। কিন্তু এটা এমন একটা দান, গুপ্তদান, যেটা কেউ কোনোদিন জানতে পারবে না কে দিল আর কে পেল। এর থেকে বড় দান আমার মনে হয় আর কিছু হতে পারে না। তাই যারা রক্ত দিয়েছেন তাদেরকে আন্তরিকভাবে আমরা শুভেচ্ছা জানাবো। 18 থেকে 65 বছর বয়স, আগে 60 ছিল, এখন 65 হয়েছে। 18 থেকে 65 বছর বয়স হতে হবে এবং মিনিমাম 45 কিলো ওজন হতে হবে। আপনি চাইলেই কিন্তু আপনি রক্ত দিতে পারবেন না যদি আপনি সুস্থ না থাকেন। এখানে বিভিন্ন টেকনিশিয়ানরা রয়েছেন, ব্লাড ব্যাংক থেকে এসছেন যারা, তাদেরকে আন্তরিকভাবে আমরা শুভেচ্ছা জানাবো রাজাকাটরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। তারা এসছেন, তারা যদি মনে করেন আপনার ওজন কারেক্ট, আপনি শারীরিকভাবে সুস্থ আছেন, এমন কোনো টেকনোলজি কিন্তু এখনও বেরোয়নি যে আপনি গিয়ে বললেন আমি রক্ত দেব, আপনার যদি ওয়েট এবং আপনার যদি বয়স ম্যাচ করে যায় তাহলে কিন্তু নিয়ে নেবে প্রেশারটা চেক করে। এমন কোনো টেকনোলজি এখনও বেরোয়নি আমার ভেতরে সুগার আছে বা অন্য কোনো রোগ আছে, আমি রক্তটা দিয়ে চলে যাব। আপনি দেখবেন যেখানে প্রচুর গিফট দেওয়া হয় রক্তদাতাদেরকে, প্রচুর লাইন, হাজার লোকের লাইন। কারণ কি, তারা ওই রাস্তা থেকে লোকজন আসছে, তারা রক্ত দিয়ে চলে যাচ্ছে গিফটটা নিয়ে। সুস্থ রক্ত, ভালো রক্ত যেটা দরকার, রক্তটা নিয়ে গিয়ে ব্লাড ব্যাংকে ফেলে দিতে হবে সেরকম রক্ত নিয়ে তো লাভ নেই। কাউন্টিং বেশি করলাম, কোয়ালিটি থাকলো না। কাজেই কাউন্টিং বেশি দরকার নেই। রক্ত যারা দিতে পারবে, এখানে তো যারা রক্ত দিচ্ছে তারা মোটামুটি সবই ব্যবসায়ীরা, তারাই এখানে রক্ত দিচ্ছেন, পরিচিতরা দিচ্ছেন। তাই তাদের চশমা বিতরণ বা চশমা চক্ষু পরীক্ষা শিবির করেছিলেন একটি ব্যবসায়ী সংগঠন। একটু আগে অভিজিৎকে এখানে দেখলাম, অভিজিৎ ছিল, এরকম আরও বহু সংগঠনের গণ্যমান্য ব্যক্তিরা এখানে রয়েছেন যারা ব্যবসায়ী সংগঠন করলেও তারা কিন্তু মানুষের কথা চিন্তা করে মানুষের কাজ জন্য কাজ করেন। তাই আজকের এই রক্তদান শিবির সকাল থেকে চলছে, বহু মানুষ এখানে রক্ত দিয়েছেন। আপনারা জানেন যে রক্তের কিন্তু কোনো বিকল্প নেই।
মন্তব্য কি?
আমি এখানে রাজাকাটরা ব্যবসায়ী সমিতিতে রক্ত দিচ্ছি বিগত 5 বছর ধরে, এবং এটা আমার খুব ক্লোজ একখানা জায়গা নিজের।
আমি এখানকার ব্যবসাদার।
হ্যাঁ, আমি এখানকার একজন ব্যবসাদার এবং এটা আমার কাছে একটা খুব ভালোবাসার জায়গা যে এখানে এসে রক্তদান করা। এখানে প্রচুর জন রক্ত দেয়, এখানে পুরো আমাদের কমিটি ইনভলভড আছে, আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি প্রত্যেকে এটাকে এত ভালোভাবে মেনটেন করে এবং প্রত্যেক বছর এটা করে। এটা আমাদের গর্বের ব্যাপার। রক্ত দিয়ে তো ভালোই লাগছে এবং আমি সবাইকে অনুরোধ করব যে সবাই যেন এখানে এসে রক্ত দেয় এবং রক্তদানের মতো ভালো কাজ কিছু হয় না। Thank you.
আপনি এই রক্তদানের মাধ্যমে বর্তমান যুব সমাজকে কি বার্তা দিচ্ছেন?
রক্তদান করলে যেটা হয় সেটা হচ্ছে যে আমরা একজন মানুষের যার রক্তের প্রয়োজন তাকে আমরা বাঁচাতে পারি। সেটা কবে হবে সেটা আমি জানি না, কিন্তু এই রক্তদানের মাধ্যমে আমরা প্রত্যেকে যখন এসে রক্ত দিচ্ছি তখন একটা মানুষের প্রাণ বাঁচানোর প্রচেষ্টা আমরা করতে পারি।
কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এসেছি, ডক্টর গৌরব দেবনাথ, মেডিকেল কলেজে হাউস স্টাফ। এখানে রক্তদান শিবিরে এসে আমরা খুব সহজে উপস্থিত হয়েছি। আমরা একটা খুব সুন্দর একটি পরিবেশ পেয়েছি এখানে, খুব সমস্ত রক্তদাতাদের থেকে আমরা রক্ত দিতে পারছি আমরা, খুব সুন্দর পরিবেশ।
এইরকম রক্তদান শিবিরে এর আগে কোনোদিন গিয়েছিলেন?
এর আগে গিয়েছি,
কতগুলো করেছেন মোটামুটি?
তিনখানে করেছি।
আপনার নাম?
25তম রক্তদান শিবির এটা আমাদের। 24 বছর আমরা নিরবিচ্ছিন্নভাবে করেছি সকলের সহযোগিতায়। এবছর গতকাল আমরা এরই বর্ধিত রূপ হিসেবে প্রায় 100 জনের মধ্যে আমরা চশমা বিতরণ করেছি এবং আশা করছি সকলের সহযোগিতায় আমাদের রক্তদান শিবির সাফল্যমণ্ডিত হবে।
আপনার নাম?
আর রাজাকাটরা 25তম রক্তদান এটা। আমি রাজাকাটরা ব্যবসায়ী হিসেবে এবং আমি একটি প্রাক্তন সম্পাদক শ্রী দেবাশিস দেব বলছি যে আমি এই রক্তদানের প্রধান কর্ণধার এবং আমাদের প্রেসিডেন্ট স্বপন দেব এবং সম্পাদক অরুণ দে এবং কার্যকরী সমিতির আরও 30 জন 31 জন আছে, তাদের সবাইকে আমি ধন্যবাদ যে এই রক্তদানটা 25 বছর ধরে আমরা এটাকে নিয়ে, আমরাই মনে হয় প্রথম ব্যবসায়ী সংগঠন যে 25 বছর ধরে আমরা একটা রক্তদান উৎসব পালন করে চলেছি। এবং আপনাদের সবার সহযোগিতা থাকলে আমাদের ব্যবসায়ী বন্ধু এবং কর্মচারী ভাই এবং আমাদের যে কুলি বন্ধুরা, তাদের প্রত্যেকের সহযোগিতায় আমরা আজকে এই 25 বছরে পদার্পণ করেছি। আমরা চাইবো এটাকে আমাদের পরের জেনারেশন যারা আছে তাদেরকে আমরা এই বার্তা দিয়ে যেতে চাই যে আজীবন যেন এরা এটাকে পালন করে যেতে পারে এবং প্রতি বছরের ন্যায় এই রক্তদান শিবির যেন গঠিত হয়।
ধন্যবাদ।
আজকের এই রক্তদান শিবিরে আপনারা আশা করছেন কতজন রক্তদাতা হতে পারে?
আমাদের রক্তদাতা এই প্রতি বছর আমাদের 100-র ওপরে হয়, এবার 150 আমাদের টার্গেট এবং এখন যা পরিস্থিতি আমরা যে শুরু থেকে যা দেখছি 150 আমরা অতিক্রম করে যাব।
আপনার।
আমরা সিটি কেবিলকে তো আগে প্রথমে অভিনন্দন জানাবো। এই শীতের সকালকে উপেক্ষা করে দুজন ফটোগ্রাফার এবং যারা রিপোর্টার তারা এসে হাজির হয়েছেন, এসে আমাদের এই কাজকে ওনারা আরেকটু সমৃদ্ধ করলেন, তার জন্য সিটি কেবিলকে আমি অভিনন্দন জানাই এবং নিউজ Chetona Barta তাকেও আমরা অভিনন্দন জানাই। আমি একটুখানি কথা বলি যে 2000 সালে আমাদের পথ চলা শুরু হয়েছিল। 2000 সাল থেকে আমরা কোনোবার থামিনি, খালি এক বছর করোনার জন্য আমরা কেউ রক্তদান শিবির আয়োজন করিনি বা করবার এও ছিল না, পারমিশনও ছিল না। তাছাড়া এবছর 2025-এ আমরা 25তম বর্ষে পদার্পণ করলাম। এটা আমাদের বাজারের মজদুর ভাই, কর্মচারী ভাই, দোকানদার ভাই সবাই মিলে এই রক্তদান শিবিরটিকে সাফল্যমণ্ডিত করে। আজকে যা সকাল থেকে আমরা যেভাবে রক্তদান নিয়ে একটা উৎসব চলছে, তাকে আমরা মনে করি যে এটা একটা বিরাট ব্যাপার। সকলের মনে যে একটা চেতনা তৈরি হয়েছে যে রক্তদান করতেই হবে, রক্তদানটা অত্যন্ত একটা মহতি কাজ। শুধু রক্তদান করা নয়, নিজেকেও বাঁচানোর জন্যে, নিজের শরীরকে বাঁচানোর জন্য অবশ্যই করে প্রত্যেক মানুষের রক্তদান করা উচিত। এটা আস্তে আস্তে মেয়েদের মধ্যেও যেমন এটা প্রসার ঘটছে, তেমনি প্রত্যেক মানুষের মধ্যে প্রসার ঘটছে। তাই আমার মনে হয় রক্তশূন্য আর ব্লাড ব্যাঙ্কগুলো থাকবে না, রক্ত ভর্তি হয়ে যাবে প্রত্যেকটা ব্লাড ব্যাংক। তাই আমি বলি যে আজকের এই উৎসবকে ফ্রেমে বন্দি যারা করলেন, সিটি কেবল এবং নিউজ Chetona Barta, এই দুজনকে আমি আন্তরিকভাবে আমরা অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই। আমার মনে হয় তিনকড়ি দত্ত ডাইরেক্টর, তিনি কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে এসে উপস্থিত হবেন, তারও বার্তা আমরা শুনবো, তারও বার্তা আমরা নেব। ধন্যবাদ, অভিনন্দন, কৃতজ্ঞতা।
কলকাতা থেকে মানসী বোসের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।